আজ একটা নাইট স্কিন কেয়ার তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যে জন্য এখানে লাগছে গোলাপ জল আর অ্যালোভেরা জেল। গোলাপ জল ত্বকের পিএইচ ব্যালেন্স বজায় রাখে, এটি ত্বককে হাইড্রেট করে এবং ময়শ্চারাইজ করে। এতে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। গোলাপ জল নিয়মিত ব্যবহার করলে ত্বকের জেল্লা বাড়ে। ড্রাই স্কিনের জন্য গোলাপ জল আর গ্লিসারিন তোমরা একসঙ্গে ব্যবহার করতে পারো, এতে কি হয়, ড্রাইনেস চলে যায়। গোলাপ জল নিয়মিত ব্যবহার করলে ত্বক হয় মসৃণ এবং উজ্জ্বল।
ত্বকের
ত্বকের যত্নে গোলাপ জল যদি সঠিক নিয়মে তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু ভালো ফল পাবে। আজকে তোমাদের সঙ্গে একটি সঠিক উপায় শেয়ার করব। বিশেষ করে গরমের সময় গোলাপ জলের থেকে বেশি উপকার পাওয়া যায়। সাধারণ ক্লিনজার হিসাবেও তোমরা গোলাপ জল ব্যবহার করতে পারো। ত্বকের পরিচর্যায় গোলাপ জল খুবই গুরুত্বপূর্ণ। তবে অনেকেরই অজানা এই গোলাপ জল কিভাবে ব্যবহার করতে হয়। গোলাপ জল ব্যবহার করার নানান ধরনের উপায় রয়েছে, তারই মধ্যে থেকে আমি একটি উপায় তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। গোলাপ জলের সঙ্গে নিয়েছি aloe vera gel. Aloe vera gel তোমাদের ত্বকের ব্রণ দূর করতে সাহায্য করবে।
অ্যালোভেরা
অ্যালোভেরা জেলের জন্য তোমাদের মুখ সোনার মতন চকচক করবে। অ্যালোভেরার সঙ্গে গোলাপ জল মিশিয়ে এইভাবে প্রতিদিন ব্যবহার করো, তাহলে দেখবে তোমাদের মুখ একদম চকচক করছে। অ্যালোভেরায় রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট, তাই ত্বক ভালো রাখে। গরমে অ্যালোভেরা জেল তো বেশ উপযোগী। চুলের হাজার সমস্যা সমাধান করে এই অ্যালোভেরা। চুলের ভিডিও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা একটু চেক করে নিও। প্রথমে এইরকম একটা ছোট কাচের বাটির মধ্যে এক চামচ গোলাপ জল দিয়ে দিয়েছি। তবে এখানে তোমরা বড় বাটি নেবে না ছোট বাটি নেবে সেটা তোমাদের ব্যাপার। তো এখানে আমি ছোট একটা বাটি নিয়েছি, তোমরা চাইলে বড় সাইজের বাটি নিতে পারো। তো দেখো, এবারে আমি এখান থেকে এক চামচ অ্যালোভেরা জেল নিয়ে নেব। তো এক চামচ গোলাপ জল আর এক চামচ অ্যালোভেরা জেল এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এটা আমি ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেব। তো গোলাপ জল আর অ্যালোভেরা জেল দু তিন মিনিট ধরে এরকম মেশাতে মেশাতে একটা প্যাক রেডি হয়ে যাবে। তখন মনে হবে যে এটা শুধু অ্যালোভেরা জেল, এর মধ্যে যে গোলাপ জল অ্যাড করেছি এটা কিন্তু বোঝা যাচ্ছে না, দেখতেই পারছো তোমরা। এখানে একটা প্যাক রেডি করে ফেলেছি। এবারে এটা তোমাদের ফেসে লাগিয়ে নিতে হবে। তো প্যাকটা রেডি করার পর দেখো আমি বসে পড়েছি, এটা আমার মুখে অ্যাপ্লাই করে নেব। এবারে আমি তোমাদের সঙ্গে যেটাই শেয়ার করি না কেন, আমি কিন্তু নিজে ব্যবহার করেই তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা স্কিন কেয়ার হোক বা হেয়ার কেয়ার হোক, যেটাই হোক, যখন কোনো হেয়ার প্যাক আমি তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা কিন্তু আমি নিজে ব্যবহার করি, তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো এটা তোমরা চাইলে ওভারনাইট রাখতে পারো, তবে আমি আমার স্কিনে পনেরো মিনিট রেখেছি। পনেরো থেকে কুড়ি মিনিটও তোমরা রাখতে পারো বা ওভারনাইটও রাখতে পারো। তবে আমি পনেরো মিনিট রেখে তারপরে কিন্তু শুধু নর্মাল জল দিয়ে আর কি ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি। কখনো গরম জল দিয়ে কিন্তু মুখ ধোবে না, যত ঠান্ডাই পড়ুক না কেন কখনোই গরম জল দিয়ে কিন্তু মুখ ধুতে নেই, এমনকি গরম জল কখনো মাথায়ও দিতে নেই। অনেকেই আছে গরম জল দিয়ে মুখ ধোয়, তো এটা একদমই করবে না, এতে স্কিনের অনেক ক্ষতি হয়। নিয়মিত ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেই পাবে। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলো না। তোমাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থেকে থাকে আমার এই ভিডিও নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো।